আমার আজকের রেসিপি হলো সানডে স্পেশাল chicken pizza recipe. খুবই লোভনীয়, খুবই দুর্দান্ত স্বাদের আর একদম হাতের কাছে রাখা কিছু উপকরণ দিয়েই আজকের এই চিকেন পিৎজা রেসিপি আমি বাড়িতেই বানিয়ে দেখাবো, যেটা আপনারাও কিন্তু খুবই সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, Sutrishna's family কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই লোভনীয় পিৎজা রেসিপি। এতটাই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো যে আপনারা খুবই সহজেই বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটি শুরু করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় এক বাটি পরিমাণ ময়দা। এখানে প্রায় 200 গ্রামের মতো ময়দা রয়েছে। আপনারা যে যেরকম বানাবেন সেই অনুযায়ী ময়দাটা কম বেশি করে নেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সাথে দিলাম এক চামচের মতো চিনি আর দিয়ে দিলাম এক চামচের একটু কম ইস্ট। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ছাঁকনির সাহায্যেও একবার ভালো করে ছেঁকে নিতে পারেন। এখন ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প উষ্ণ গরম জল দেব আর ময়দাটা ভালো মতো করে মেখে নিতে থাকবো। এই ময়দাটা কিন্তু রোজকার রুটি পরোটার মতো শক্ত হবে না, একদম নরম একটা ডো তৈরি হবে। আপনারা দেখতে থাকুন আমি ডোটা ঠিক কীরকম বানাই। পিৎজা বানানোর জন্য ময়দাটাকে আলাদাভাবে তেল দিয়ে বা ঘি দিয়ে ময়ান করার কোনো দরকার নেই, শুধুমাত্র যেভাবে দেখাচ্ছি এইভাবে মেখে নিলেই হবে। তবে হ্যাঁ, ময়দাটাকে কিন্তু একটু নরম করেই মাখতে হবে, তার জন্য জলটা একেবারেও দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর এইভাবে মাখবেন। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের এই পিৎজা আমি আপনাদের বানিয়ে দেখাবো। আপনারাও কিন্তু খুবই সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। যদিও আপনারা অনেকেই পিৎজা বানাতে জানেন, আবার অনেকেই জানেন না। তাই যারা জানেন তারা তো বানাতে পারবেনই, আর যারা জানেন না তারাও যাতে খুবই সহজে বানিয়ে ফেলতে পারেন তার জন্যই আজকের আমার এই রেসিপি। দেখুন, মেখে নেওয়ার পর এখন এক চামচের মতো তেল নিয়ে আমি আবারও 1 থেকে 2 মিনিটের মতো মেখে নেব।
আপনারা দেখে বুঝতেই পারছেন যে ময়দাটা কতটা নরম হয়েছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এরকমভাবেই কিন্তু মাখতে হবে। আর যে ইস্টটা নিতে হবে সেটা যেন খুব ভালো হয়। আপনারা আপনাদের পছন্দ মতো কোম্পানির ইস্ট নিয়ে নেবেন। এখন আমি আবারও একটু সাদা তেল নিয়ে চারিদিকে লাগিয়ে ঠিক এটাকে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। যদি একটু গরম জায়গায় রাখা যায় তাহলে খুব তাড়াতাড়ি ফুলে গিয়ে ডাবল হয়ে যাবে। এখন আমি ভালো মতো করে ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনাটা এমনভাবেই দিতে হবে যাতে কোনো দিক থেকে কোনো রকম হাওয়া না ঢুকে যায় ভেতরে। এখানে আমি নিয়ে নিয়েছি সস বানানোর জন্য কিছু জিনিস। তার জন্য দেখুন নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো, নিয়েছি 8 থেকে 10 কোয়ার মতো বড় রসুন, নিয়েছি একটা শুকনো লঙ্কা, নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4 থেকে 5 টুকরোর মতো আদা। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম চিকেন। বোনলেস চিকেনটাকে দেখুন আমি ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এখন আমি এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে যেহেতু হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে পিৎজা বানিয়ে দেখাবো, তাই খুব বেশি জিনিস আমি এখানে অ্যাড করিনি। শুধুমাত্র গোলমরিচের গুঁড়ো, আদা রসুনের পেস্ট আর একটু নুন দিয়েই ম্যারিনেট করে নিলাম। এটা ম্যারিনেট করে নেওয়ার পর 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দেব। এদিকে দেখুন গ্যাসে আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচের একটু বেশি সাদা তেল। সসটা বানানোর জন্য শুকনো লঙ্কাটা আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো করে এগুলোকে ভেজে নেব। অর্ধেক ভাজা হয়ে যাবে এমন করেই কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, টমেটোটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, পিৎজা সস বানাতে আমি একটা লঙ্কার ব্যবহার করেছি। আপনারা চাইলে বেশি কম করতেও পারেন, আবার লঙ্কাটা ছাড়াও কিন্তু বানাতে পারেন। এবার আমি খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এগুলোকে তুলে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে একেবারে পেস্ট করে নিয়ে ফেরত আসবো। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো তুলে নেওয়ার পর একটু ঠান্ডা করতে দিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও 1 চামচের মতো তেল দিয়ে চিকেনগুলোকে একটু ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে চিকেনগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেব বাটি ধোয়া জল। খুবই কম পরিমাণে জলটা আমি দিয়েছি। এবার খুব ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। তাহলে বন্ধুরা 5 থেকে 7 মিনিট পর সেদ্ধ করে ফেরত আসছি। 5 থেকে 7 মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন আরও বেশ কিছুটা পরিমাণ জল বেরিয়েছে। চিকেনটা কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে সমস্ত জলটা শুকনো করে একটু ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা এইভাবে চিকেন পিৎজা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন চিকেনগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই সস বানানোর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প করে লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা যাতে সুন্দর হয় তার জন্য। যেহেতু পিৎজা সস একটু টক মিষ্টি হয় তার জন্য আমি এখানে দিয়ে দিলাম একটা গোটা পাতিলেবুর রস। এখন আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে যখন সসটা ভালো মতো ফুটে যাবে তখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সাথে দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। আপনারা যে যতটা পরিমাণ মিষ্টি রাখতে চাইবেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এখন আমি সমস্ত কিছুকে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। বারবার করে নাড়াচাড়া করতে হবে আর সসটা একটু ঘন করে নিতে হবে। দেখুন বন্ধুরা, সসটা কিন্তু কালারটা খুব সুন্দর মতো চলে এসেছে। সসটা আমার প্রায় রেডিও হয়ে এসেছে। আমি আর অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সসটা ঠান্ডা করে নেব। এদিকে 1 ঘন্টা পর আমি ঢাকনা খুলে দেখাবো। ডোটা দেখুন কতটা সুন্দর মতো রেডি হয়ে গেছে। আরও অনেক বেশি নরম হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি একটু আপনাদের ভালো করে দেখাচ্ছি যে ডোটা কতটা ফুলে গেছে।
ডোটা যত বেশি ফুলে যাবে ততই কিন্তু ময়দাটা হালকা হয়ে যাবে। এখন আমি আবারও অল্প একটু ময়দার গুঁড়ো দিয়ে ভালো মতো করে মিশিয়ে ঠিক এইভাবে করে নেব, যাতে হাতের মধ্যে খুব বেশি লেগে না যায়। ঠিক আমি যেইভাবে দেখাচ্ছি আপনারাও কিন্তু ময়দাটাকে এইভাবে গোল করে নেবেন। এই প্রসেসটা করা কিন্তু ভীষণভাবে দরকার। এখন আমি পিৎজার ডোটা রেডি করে নেওয়ার পর এখানে একটা বেলনা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম আবারও একটু ময়দার গুঁড়ো। চারিদিকে সুন্দর মতো ছড়িয়ে দেওয়ার পর যে ডোটা বানিয়েছিলাম সেই ডোটা দিয়ে হাত দিয়ে একটু প্রেস করে করে এইরকমভাবে বড় করে নেব, তারপর বেলনা দিয়ে বেলে নেব। এইভাবে রুটিটা আমি বানিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বন্ধুরা, আজ আমি মাইক্রো ওভেনে আপনাদেরকে পিৎজা বানিয়ে দেখাচ্ছি। তার জন্য এইরকম ধরনের একটা বাসন নিয়ে নিয়েছি, তার ওপরে বেলে রাখা পিৎজার রুটিটা দিয়ে দিলাম। পিৎজার রুটিটা যাতে চারিদিক থেকে ফুলে না ওঠে তার জন্য কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ছিদ্র করে দিচ্ছি। এই যে প্রসেসটা দেখাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। পুরো রুটিটাকেই দেখুন কাঁটা চামচ দিয়ে আমি এইভাবে করে নিয়েছি। এখন যে সসটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 3 চামচের মতো সস আমি নিয়ে নিলাম। সেই সসটা এবার আমি রুটির মধ্যে খুব ভালো মতো করে লাগিয়ে নেব। এখানে আমি পুরো 4 চামচের মতো সসের ব্যবহার করেছি। খুব ভালো মতো করে সসটা চারিদিকে লাগিয়ে নেওয়ার পর এখন আমি চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা যে যতটা পরিমাণ চিজ পছন্দ করেন সেই অনুযায়ী চিজটা দিয়ে নেবেন। আমি এখানে 2টো কিউব চিজই দিয়েছি। তাহলে সমস্তটাই চিজটা দিয়ে ফেরত আসছি। খুব সুন্দর মতো করে চিজটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। ক্যাপসিকাম আর পেঁয়াজটা আপনারা দেখতেই পাচ্ছেন আমি বেশ বড় বড় করে কেটেছি, আপনারাও কিন্তু এইভাবেই কেটে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। আমি একটু চিকেন বেশি পরিমাণেই দিয়েছি, একটু বেশি পরিমাণে দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে।
বন্ধুরা, আমি এখানে শুধুমাত্র সবুজ ক্যাপসিকামের ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল, হলুদ, বেল পেপারেরও ব্যবহার করতে পারেন। এখন কিন্তু পুরোপুরি বেক হওয়ার জন্য রেডি। এদিকে দেখুন, আমি প্রিহিট করে নিয়েছিলাম 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য আগে থেকেই। তারপর আবারও 180 ডিগ্রিতে 20 মিনিটের জন্য বেক করে নিয়েছি। বেক করে নেওয়ার পর 1 ঘন্টার জন্য আমি গরম অবস্থাতে ওভেনের ভেতরে রেখেছিলাম। তারপর পুরোপুরি ঠান্ডা হওয়ার পর আপনাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে বাড়িতেই চিকেন পিৎজা তৈরি করে নেওয়া যায়। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সানডে স্পেশাল chicken pizza recipe কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন রেসিপির সাথে চলে আসছি।